আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এর আগের ব্লগটি দেখছেন তারা তো বলতে পারবেন আমরা আছি এখন আপুদের বাসায়। তো আপু এখন রাতে ডিনার করানোর জন্য নিয়ে আসছে আমাদেরকে রেস্টুরেন্টে।
কি সবাই বসে গেছো? এই তো স্নেহা, হাই হ্যালো দাও।
তো আমরা প্রথমে যে টেবিলটাতে বসছি ওখানে আর বসিনি, পিছনে চলে আসছি। স্নেহা বলতেছে এখানে বসার জন্য, এখানে ছবি তুললে অনেক সুন্দর হবে, তাই আমরা এখন এখানে চলে আসছি। এখন আমাদেরকে খাবার এখানে দিয়ে দেওয়া হচ্ছে। বাচ্চা দুটার অনেক ক্ষুধা লেগে গেছে, প্রায় তখন সাড়ে এগারোটা কি বারোটা বেজে গেছিলো, তাই অনেক ক্ষুধা লেগে গেছে। আর নাস্তাও সন্ধ্যাবেলা ভারী কিছু করে নাই, তাই খাবার।
খাবার আমরা লোভ সামলাইতে পারি।
আদিবার কথা শুনে আমরা সবাই একটু হাসাহাসি করতেছি, বলতেছে খাবার সামনে পেলে আমরা আর বেশি।
মোরগ পোলাও হলে আর কিচ্ছু লাগে না। পুরো শেষ করতে পারবা?
তাও আমাদের, তাও আমার সামনে এটা আছে, তো আমি লোভ সামলাইতে পারি না।
লোভ সামালতে পারে না, বেশি লোভ।
এই যে এই লোকটারও কিন্তু আছে মোরগ পোলাও।
এ লোকটারও কিন্তু আছে মোরগ পোলাও।
গাইদেরকে একটু হাসানোর জন্য করলাম।
এটা কিন্তু দক্ষিণা কিচেন জানেন, এটা নিউ ব্রাঞ্চ।
হ্যাঁ, যেটা আমরা অনেক খাইছি।
না, এটাতে আমরা খাইনি ফার্স্ট টাইম, আমরা আমাদের বাসার পাশে খাইছি। Thank you.
তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিব, সবাই অলরেডি শুরু করে দিছে, এখন আমিও করব। আর ওই যে দেখতে পারতেছেন নিউ কাপল, ওরা দুজনে খিচুড়ি নিছে। আর এখানে আপনাদের ভাইয়াকে খুব মিস করতেছি, ও আসলে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বসে বসে গল্প করতেছি, ছবি তুলতেছি।
খাওয়া দাওয়া শেষে সবাই একটু ছবি তুললো, আড্ডা দিল, এরপর এখন ডেজার্টে নিল ফালুদা। এখন খেতে
তো তুমি গেছো কেন বাবাকে রেখে? দেখেন রাত বাজে বারোটা, আমরা মহিলাদের কত সাহস, একা একা খাবার খেয়ে যাচ্ছি, তাই না গাফু? সাহস আছে না আপনাদের? রাস্তা কাটা, তাই আমরা এদিক দিয়ে হাঁটি যাচ্ছি। স্নেহারা চলে গেছে ওদের বাসায়, আমরা চলে আসছি। রাস্তাটা এখন অনেক চওড়া হয়েছে না আপু? আগে অনেক চিপা ছিল, এতটুক ছিল রাস্তা, এখন অনেক ব্যাপার। স্যার আমাদেরকে ছাড়িয়ে এখন খাইতেছেন।
অসুস্থ হয়ে গেছিল স্যার।
হ্যাঁ, মজাটা করতে পারেনি, আমরা অনেক মজা করে খাইছি।
না, প্রেশার লো মনে হয়, লো প্রেশার হতে পারে আপনার।
আরে এই না।
ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।